আজকে আমরা আলোচনা করব যে ভরবেগের পরিবর্তনের হার বলতে কি বোঝায়। তো ভরবেগের পরিবর্তনের হার হচ্ছে শেষ ভরবেগ মাইনাস আদি ভরবেগ ডিভাইডেড হলো অতিক্রান্ত সময়। এটা জানার আগে আমরা একটু আদি বেগ বলতে কি বোঝায়। তো বেগ মূলত আমরা জানি যে বেগ দুরকম, একটা হচ্ছে আদি বেগ, একটা হলো, তো আদি বেগ বলতে কি বোঝায়। তো আদি বেগকে সাধারণত ইউ দ্বারা প্রকাশ করা হয়। তো এখানে আদি বেগটা হচ্ছে যে মনে করো একটা গাড়ি স্থির অবস্থা থেকে সে যাওয়া শুরু করলো, ঠিক আছে, যে কোনো একটা গাড়ি হতে পারে বা বস্তু হতে পারে, যে ধরো এ বিন্দু, তো এই স্থির অবস্থা থেকে গাড়িটি ধরো 5 মিটার পার সেকেন্ড বেগে সে মানে চলছিল বা চলছে। তো সেই ক্ষেত্রে আদি বেগ সমান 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 হবে 0 মিটার পার সেকেন্ড, কারণ যখনই স্থির অবস্থা থাকবে তখনই সেটা হবে আদি। তো গাড়িটা প্রথমে স্থির ছিল, তারপরে সে একটু পরে সে 5 মিটার পার সেকেন্ড বেগে সে রান করে, ঠিক আছে। তাহলে সেই ক্ষেত্রে আদি বেগ হবে 0 মিটার পার সেকেন্ড। এবং শেষ বেগ তাহলে কি হবে? শেষ বেগকে সাধারণত ভি দ্বারা প্রকাশ করা হয়। শেষ বেগ তখন হবে 5 মিটার পার সেকেন্ড, কারণ যে গাড়িটা প্রথমে স্থির ছিল, এরপরে গাড়িটার বেগ হয় 5 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। তো তাহলে আমরা দেখলাম যে আদি বেগ এবং শেষ বেগটা বলতে কি বোঝায়। তো এখানে আবার আরেকটাও ব্যাপার আছে, যেমন একটি গাড়ি ধরো লেখা কোনো অঙ্কের ভিতর থাকলো যে একটি গাড়ি 10 মিটার পার সেকেন্ড বেগে চলমান, সেক্ষেত্রে আদি বেগ কিন্তু হবে 10 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। আর যদি এরকম থাকে যে গাড়িটি 10 মিটার পার সেকেন্ড বেগে চলমান এবং হয়তো 2 সেকেন্ড পরে গাড়িটির বেগ হয় ধরো 15 মিটার পার সেকেন্ড, সেক্ষেত্রে ভি সমান সমান হবে কিন্তু 15 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। তো এরকম আরও অনেক, এখানে অনেক কিছু বোঝার আছে এই আদি বেগ এবং শেষ বেগ। যখন ম্যাথের ক্লাসগুলো আমি নেব তখন এই ব্যাপারটা আমি আরও ক্লিয়ার করে বলবো। তো এখানে আপাতত আমি একটা আদি বেগ শেষ বেগ সম্পর্কে একটু বেসিক আইডিয়া তোমাদেরকে দিলাম, ঠিক আছে। এটা এই আদি বেগ শেষ বেগ কিন্তু অনেক ঝামেলা করে ম্যাথের মধ্যে। দেখা যায় যে একটা ম্যাথের মধ্যে মানে বোঝাই যায় না যে কোনটা আদি বেগ বা শেষ বেগ, এরকম একটা প্যাচ থাকে অনেক সময়, ঠিক আছে। তো এটা আমরা পরবর্তীতে যখন ম্যাথ করব, এই বেগ বা এই ত্বরণ এগুলো নিয়ে যখন যে ম্যাথগুলো থাকবে সলভ করব যখন, তখন এটা নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তো যাই হোক, তো এখনকার টপিকস হচ্ছে যে ভরবেগের পরিবর্তনের হার বলতে কি বোঝো, ঠিক আছে। তো তাহলে আমরা জানি যে ভরবেগের পরিবর্তন সমান, একটু নিচে নিয়ে আসি, যে আমরা জানি যে ভরবেগের পরিবর্তন, যে ভরবেগের পরিবর্তন পরিবর্তন সমান, এখানে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে পরিবর্তন মানেই কিন্তু বিয়োগ, যখনই থাকবে পরিবর্তন তখনই বিয়োগ, ঠিক আছে। যেমন যদি বলা হয় যে বাজারের বা যে কোনো জিনিসের দামের কি পরিবর্তন, তার মানে কি এখানে দুইটা দাম থাকবে, একটা প্রথম একটা দাম থাকবে, তারপরে পরের একটা দাম থাকবে, এই দুইটা দামের বিয়োগটাই হবে দামের পরিবর্তন। তো যে কোনো জিনিস ভর বেগ বা বেগের পরিবর্তন যেটাই বলো না কেন, পরিবর্তন মানে হচ্ছে বিয়োগ। তাহলে ভরবেগের পরিবর্তন সমান আমরা জানি যে শেষ ভরবেগ মাইনাস হলো আদি ভরবেগ, অর্থাৎ শেষ ভরবেগ। আচ্ছা, আর এখানে আমরা আরেকটা জিনিস বলি যে এখানে লিখি যে আদি ভরবেগ, আদি ভরবেগ মানে কি, আদি ভরবেগ, তো আদি ভরবেগ সমান হচ্ছে ভর গুণন হচ্ছে আদি বেগ, ঠিক আছে, আদি বেগ। তো ভর সমান সমান হচ্ছে এম আর আদি বেগ হচ্ছে ইউ সমান সমান এম ইউ, ঠিক আছে। আর শেষ ভরবেগটা কি হবে, শেষ ভরবেগ, শেষ ভরবেগ, শেষ ভরবেগ সমান, তাহলে আমরা জানি কি যে ভরবেগ হলো ভর গুণন বেগ, এটা আমরা এর আগের ক্লাসে আমরা শিখেছি। তো শেষ ভরবেগ সমান হলো ভর গুণন হচ্ছে শেষ বেগ সমান ভর হচ্ছে এম গুণ হলো শেষ বেগ হলো, শেষ বেগকে সাধারণত ভি দ্বারা প্রকাশ করা হয়, তাহলে এম ভি, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে ভরবেগের পরিবর্তন সমান, ভরবেগের পরিবর্তন সমান আমরা বলতে পারি যে শেষ ভরবেগ মাইনাস হলো আদি ভরবেগ, অর্থাৎ শেষ ভরবেগ হচ্ছে এম ভি মাইনাস হলো আদি ভরবেগ হচ্ছে এম ইউ. এই হচ্ছে ভরবেগের পরিবর্তন। তা আমরা যদি বলি এবার যে ভরবেগের পরিবর্তনের হার কি, একটা জিনিস মনে রাখতে হবে যে হার মানে হচ্ছে যখনই থাকবে হার, ঠিক আছে, হার কথাটা থাকবে, হার মানে হলো 1/t, অর্থাৎ সময় দিয়ে ভাগ দিতে হবে, ঠিক আছে। যখনই হার কথাটা থাকবে তখনই 1/t হবে, অর্থাৎ সময় দ্বারা ভাগ হবে। তাহলে আমরা যদি এখানে লিখি যে ভরবেগের পরিবর্তনের হার, পরিবর্তনের হার, ঠিক আছে, তাহলে আমরা কি লিখব যে ভরবেগের পরিবর্তন ডিভাইডেড হলো 1/t, মানে অতিক্রান্ত সময়। তাহলে ভরবেগের পরিবর্তন হলো এম ভি মাইনাস হলো এম you divided হচ্ছে টি।
ঠিক আছে? কারণ যে পরিবর্তন মানে হার কথাটা থাকলেই নিচে টি হবে, অর্থাৎ সময় দ্বারা ভাগ হবে। এই টি হচ্ছে অতিক্রান্ত সময়, এই টি সমান সমান হচ্ছে অতিক্রান্ত সময়। তো এটা কিন্তু মুখস্থ রাখতে হবে, কারণ যে এই ম্যাথের মধ্যে এই ধরনের সূত্র অনেক ব্যবহার হবে, ঠিক আছে? তাহলে ভরবেগের পরিবর্তনের হার হচ্ছে MV minus MU divided T, অর্থাৎ শেষ বেগ মাইনাস শেষ ভরবেগ মাইনাস আদি ভরবেগ ডিভাইডেড হচ্ছে অতিক্রান্ত সময়। যখনই মনে রাখতে হবে যে হার কথাটা থাকবে তখন নিচে টি হবে, অর্থাৎ সময় দ্বারা ভাগ হবে। আর শুধু পরিবর্তন যখন হবে তখন কোনো সময় থাকবে না, ঠিক আছে? তো এই হার যে কোনো জায়গায় যখনই থাকবে তখনই সময় দ্বারা ভাগ, তো এটা আমাদের মুখস্থ রাখতে হবে। তো যাই হোক, আশা করি বুঝতে পারছো মনে হয়। তো এটা আরও অনেক কিছু আছে ভিতরে, তো আমি মোটামুটি একটু শর্ট একটা ওভারভিউ দিলাম, মানে একটা আইডিয়া দিলাম আর কি। তো আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব, অর্থাৎ তোমার এটা হবে সম্ভবত পার্ট মনে হয় 5 না 6 হবে। যাই হোক, পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব হলো নিউটনের দ্বিতীয় সূত্র বলতে কি বোঝায়, ঠিক আছে? আর এখানে আরেকটা বিষয় খেয়াল রাখবে যে আমার এই ভিডিওগুলা তোমরা যদি দেখো তাহলে প্লে লিস্ট থেকে দেখবে, মানে প্রথম মানে তাহলে সিরিয়ালি পাবা, কারণ আমি পরবর্তীতে ম্যাথ এবং কেমিস্ট্রি এগুলো দেওয়ার চেষ্টা করব। তো এই জন্য এখন হয়তো আমি সিরিয়ালি দিচ্ছি, কিন্তু একটা সময় হয়তো সিরিয়ালি থাকবে না, কিন্তু সেই ক্ষেত্রে তোমরা প্লে লিস্ট থেকে দেখলে সাবজেক্ট ওয়াইজ দেখতে পারবা, ঠিক আছে? সাবজেক্ট এবং চ্যাপ্টার ওয়াইজ দেখতে পারবা। তো এই আর কি। তো ঠিক আছে, তাহলে ধন্যবাদ সবাইকে।